আজকে অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি অথবা এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভের যত নিয়ম আছে বা পরীক্ষায় যে নিয়মগুলো আসে সবগুলো নিয়ম সহজ ভাষায় আলোচনা করব। শুরুতেই দেখো লেখা আছে it is a very good idea, এরকম লাইন থাকবে এবং ব্র্যাকেটে লেখা থাকবে এক্সক্লেমেটরি। বাকি সবগুলো তো আমি লিখলাম না, কারণ তোমরা জানো এরকম এক্সক্লেমেটরি লেখা থাকে। তো এই সেন্টেন্সটাকে কীভাবে এক্সক্লেমেটরি করব এটার একটাই সহজ নিয়ম, সেটা হচ্ছে আগে সেন্টেন্সে দেখবে এ আছে কিনা অথবা এন আছে কিনা। দেখো এ আছে, যদি এ থাকে তাহলে তোমাকে অবশ্যই what a লিখতে হবে, আর যদি এ না থাকে তাহলে ভিন্ন নিয়ম, সেটা পরে আসবো। তো এখানে এ আছে বলে শুরুতে কি লিখবে what a, তারপরে এই যে ভেরি আছে না, ভেরির পরের অংশ, তারপরে ভেরির আগের অংশ। তো ভেরির পরের অংশ কি আছে গুড আইডিয়া, এরপরে লিখব ভেরির আগের অংশ it is, it is এবং এখানে এক্সক্লেমেটরি যে চিহ্ন সেটা দিব। পরেরটা দেখো he is a grateful, a আছে তো, যেহেতু এ আছে তাহলে এক্সক্লেমেটরি করার জন্য লিখতে হবে what a, কারণ এ থাকলেই আমরা লিখব what a. তারপরে গ্রেটফুল, এই গ্রেটটাকে আমরা ভেরি ধরবো, এই কারণে গ্রেট বাদ দিয়ে লিখব ফুল, অর্থাৎ ভেরির পরের অংশ, তারপরে ভেরির আগের অংশ he is, হিটা ছোট হাতের অক্ষরে লিখে ইজ লিখে এক্সক্লেমেটরি চিহ্ন দিব। তিন নম্বরে he is a very honest boy, যেহেতু এখানে এ আছে আমার ন্যাচারালি লিখতে হবে what a, যেহেতু এ থাকলে what a লিখতে হয়। তারপরে ভেরির পরের অংশ, পরের অংশ কি লিখব অনেস্ট বয়, তারপরে লিখতে হবে ভেরির আগের অংশ he is লিখলাম এবং এক্সক্লেমেটরি চিহ্ন দিলাম। কিন্তু একটা বিষয়, এখানে দেখো এ আছে ভেরির আগে, কিন্তু এখানে এ আছে অনেস্টের আগে। তোমরা আর্টিকেলের নিয়মে জানো যে অনেস্টের আগে এ বসানো যায় না, এন বসাতে হয়, তার কারণ এইচের উচ্চারণ অর মতো হয়েছে, তাই এখানে এর পরিবর্তে এনটা মনে করে বসিয়ে দেবে। চার নম্বরে the flower is very beautiful, খেয়াল করে দেখো এখানে কিন্তু আর এ নাই। যদি এক্সক্লেমেটরি করার সময় সেন্টেন্সে এ না থাকে তাহলে হাউ দিয়ে শুরু করবে। হাউ লিখে ভেরির পরের অংশ, ভেরি তো বসবে না, ভেরির পরের অংশ লিখব বিউটিফুল এবং ভেরির আগের অংশ লিখব the flower এবং ইজ লিখে এক্সক্লেমেটরি চিহ্ন দেব। তো সেন্টেন্সে এ নাই বলে হাউ, তারপরে ভেরির পরের অংশ বিউটিফুল, ভেরির আগের অংশ the flower is. The sight looks very nice, এখানে কিন্তু এ নাই, এ না থাকলে আমাদের শুরুতে লিখতে হবে হাউ, এরপর ভেরির পরের অংশ how nice, তারপরে ভেরির আগের অংশ the site looks, যা আছে তাই লিখব।
এবং সবার শেষে এক্সক্লেমেটরি চিহ্ন দিতে হবে। এবার নিয়মটা একটু ভিন্ন। I wish I were a king, এরকম কিন্তু লাইন নাই, I wish দিয়ে শুরু হয়েছে এবং এটাকে যদি এক্সক্লেমেটরি করতে বলে তাহলে একেবারে সহজ নিয়মে করা যাবে। এই যে I wish আছে এর পরিবর্তে লিখতে হবে if, if লিখে বাকিটুকু লিখে দিতে হবে, I were a king, exclamatory চিহ্ন। পরেরটাও এখানে লেখা আছে I wish I had so much money, তো এখানে আই উইশের পরিবর্তে বসিয়ে দেব ইফ, তারপর বাকিটুকু লিখব if I had. এটাকে আরও একটা নিয়মে করা যায়, সেটা হচ্ছে I wish থাকলে আমরা উড that লিখব, উড that, এটা হচ্ছে আই উইশের পরিবর্তে বাকি যা আছে পুরোটা লেখা যাবে I had so much money. অর্থাৎ এটা লেখার জন্য দুইটা নিয়ম আছে, যেটাই লিখবে সেটাই ঠিক, কিন্তু এখানে সাবজেক্ট একটা আছে I wish to be a doctor, এখানে I wish I were a king, I wish দিয়ে শুরু হলেও এখানে কিন্তু I were a king এভাবে দেওয়া নাই, তাই এর উত্তর হবে I wish থাকলে আমরা লিখব ইফ, তারপর একটা সাবজেক্ট সৃষ্টি করব আই, এবং আমাদের আনতে হবে could, could লিখে বি এ ডক্টর, এটা হচ্ছে এই নিয়ম, তারপরে এক্সক্লেমেটরি চিহ্ন। এই নিয়মটা আমরা কখন করব? যখন এই আই উইশের পরে দ্বিতীয় আরেকটা সাবজেক্ট এখানে না থাকবে তখনই এই কুড দিয়ে করতে হবে। এখানেও কিন্তু লেখা আছে I desire to go there, এখানে সাবজেক্ট একটাই আছে, এখানে উইশের জায়গায় ডিজায়ার আছে, তো এখানে একইভাবে করা যাবে। প্রথমে লিখব ইফ, তারপর একটা সাবজেক্ট লিখব আই, তারপরে আমাদের নিয়ম মতো কুড, তারপরে গো এবং দেয়ার লিখব, এরপরে এক্সক্লেমেটরি সাইন লিখব। শিক্ষার্থী বন্ধুরা, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার জন্য এই কয়েকটা নিয়মই কিন্তু আসবে, এর বাইরে কিন্তু কোনো নিয়ম সাধারণত আসে না।